দুর্বা ছাড়া হিন্দু ধর্ম মতে অনেক দেবদেবীর পুজোই সম্পন্ন হয় না। তবে গণেশ পুজোয় দুর্বর বিশেষ গুরুত্ব রয়েছে। আজ গণেশ পুজো। সকাল সকাল জেনে নিন কিভাবে দুর্বর ব্যবহারে গণপতির আরাধনা করবেন। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য দামোদর চক্রবর্তী বলছেন, গণেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে গণেশের পুজো করুন। কাঠের চৌকির ওপর লাল কাপড় রেখে তার উপর গণপতিকে স্থাপন করুন। অবশ্যই গণপতির বাম দিকে দূর্ব দিতে ভুলবেন না। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য দামোদর চক্রবর্তী জানালেন, গণেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে গণেশের পুজো করুন। কাঠের চৌকির ওপর লাল কাপড় রেখে তার উপর গণেশকে স্থাপন করুন আর গণেশের বাম দিকে দূর্ব দিতে ভুলবেন না। ঋণ থেকে মুক্তি পেতে চাইলে গণপতির আরাধনা করুন। করুন দুর্বার সহজ টোটকা। ঋণ মুক্তির জন্য এদিন গণেশকে নিবেদন করুন 11টি বেসনের লাড্ডু এবং 108টি দূর্বা। যে কোনো মনস্কামনা পূরণ এবং কার্যসিদ্ধির জন্য দূর্ব ঘাসের টোটকা করতে পারেন গণেশ চতুর্থীতে। 21টি দূর্ব ঘাস নিয়ে তৈরি করুন একটি সন্ধি। একইভাবে 11টি সন্ধি তৈরি করে সেগুলি উমাপুত্রের চরণে নিবেদন করুন। ভগবানকে জানান আপনার মনস্কামনা। গণেশজি আপনার ইচ্ছে অবশ্যই পূরণ করবেন। বিশ্বাস করা হয় ভগবান গণেশকে দূর্ব নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। বিশ্বাস, দূর্ব দিয়ে গণেশের পুজো করলে ওই ব্যক্তি কুবেরের সমান ধন সম্পদ লাভ করেন। তাই অবশ্যই গণেশ চতুর্থীর মতো শুভ তিথিতে তাকে দূর্বা অর্পণ করতে ভুলবেন না। দূর্বা ছাড়া হিন্দু ধর্ম মতে অনেক দেবদেবীর পুজোই সম্পন্ন হয় না। তবে গণেশ পুজোয় দূর্বর বিশেষ গুরুত্ব রয়েছে। আজ গণেশ পুজো। সকাল সকাল জেনে নিন কিভাবে দূর্বর ব্যবহারে গণপতির আরাধনা করবেন। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য দামোদর চক্রবর্তী বলছেন, গণেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে গণেশের পুজো করুন। কাঠের চৌকির ওপর লাল কাপড় রেখে তার উপর গণপতিকে স্থাপন করুন। অবশ্যই গণপতির বাম দিকে দূর্ব দিতে ভুলবেন না। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য দামোদর চক্রবর্তী জানালেন, গণেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে গণেশের পুজো করুন। কাঠের চৌকির ওপর লাল কাপড় রেখে তার উপর গণেশকে স্থাপন করুন আর গণেশের বাম দিকে দূর্ব দিতে ভুলবেন না। ঋণ থেকে মুক্তি পেতে চাইলে গণপতির আরাধনা করুন। করুন দুর্বার সহজ টোটকা। ঋণ মুক্তির জন্য এদিন গণেশকে নিবেদন করুন 11টি বেসনের লাড্ডু এবং 108টি দূর্বা। যে কোনো মনস্কামনা পূরণ এবং কার্যসিদ্ধির জন্য দূর্ব ঘাসের টোটকা করতে পারেন গণেশ চতুর্থীতে। 21টি দূর্ব ঘাস নিয়ে তৈরি করুন একটি সন্ধি। একইভাবে 11টি সন্ধি তৈরি করে সেগুলি উমাপুত্রের চরণে নিবেদন করুন। ভগবানকে জানান আপনার মনস্কামনা। গণেশজি আপনার ইচ্ছে অবশ্যই পূরণ করবেন। বিশ্বাস করা হয় ভগবান গণেশকে দূর্ব নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। বিশ্বাস, দূর্ব দিয়ে গণেশের পুজো করলে ওই ব্যক্তি কুবেরের সমান ধন সম্পদ লাভ করেন। তাই অবশ্যই গণেশ চতুর্থীর মতো শুভ তিথিতে তাকে দূর্বা অর্পণ করতে ভুলবেন না। দূর্বা ছাড়া হিন্দু ধর্ম মতে অনেক দেবদেবীর পুজোই সম্পন্ন হয় না। তবে গণেশ পুজোয় দূর্বর বিশেষ গুরুত্ব রয়েছে। আজ গণেশ পুজো। সকাল সকাল জেনে নিন কিভাবে দূর্বর ব্যবহারে গণপতির আরাধনা করবেন।
সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য দামোদর চক্রবর্তী বলছেন, গণেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে গণেশের পুজো করুন। কাঠের চৌকির ওপর লাল কাপড় রেখে তার উপর গণপতিকে স্থাপন করুন। অবশ্যই গণপতির বাম দিকে দূর্ব দিতে ভুলবেন না। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য দামোদর চক্রবর্তী জানালেন, গণেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে গণেশের পুজো করুন। কাঠের চৌকির ওপর লাল কাপড় রেখে তার উপর গণেশকে স্থাপন করুন আর গণেশের বাম দিকে দূর্ব দিতে ভুলবেন না। ঋণ থেকে মুক্তি পেতে চাইলে গণপতির আরাধনা করুন। করুন দুর্বার সহজ টোটকা। ঋণ মুক্তির জন্য এদিন গণেশকে নিবেদন করুন 11টি বেসনের লাড্ডু এবং 108টি দূর্বা। যে কোনো মনস্কামনা পূরণ এবং কার্যসিদ্ধির জন্য দূর্ব ঘাসের টোটকা করতে পারেন গণেশ চতুর্থীতে। 21টি দূর্ব ঘাস নিয়ে তৈরি করুন একটি সন্ধি। একইভাবে 11টি সন্ধি তৈরি করে সেগুলি উমাপুত্রের চরণে নিবেদন করুন। ভগবানকে জানান আপনার মনস্কামনা। গণেশজি আপনার ইচ্ছে অবশ্যই পূরণ করবেন। বিশ্বাস করা হয়, ভগবান গণেশকে দূর্ব নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। বিশ্বাস, দূর্ব দিয়ে গণেশের পুজো করলে ওই ব্যক্তি কুবেরের সমান ধন সম্পদ লাভ করেন। তাই অবশ্যই গণেশ চতুর্থীর মতো শুভ তিথিতে তাকে দূর্বা অর্পণ করতে ভুলবেন না।